হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সাজুগুজু করে নিয়েছি আজকে, কিন্তু সবাই আলাদা আলাদা ড্রেস। দেখো তিনজনে আলাদা আলাদা পরে নিয়েছি আর সুন্দর করে একটু সেজে নিয়েছি। যাব হচ্ছে বিয়ে বাড়ি। দেখো বিয়ে বাড়িতে এখানে একটা ছাত্রীর বিয়ে আছে, বিয়ে বাড়ি যাবো বলে একদম রেডি হয়ে নিয়েছি। আর রাস্তায় যেতে যেতে কিন্তু আমাদের কাছেই বিয়ে বাড়ি, তাই জন্য দেখো মানে বাজি পড়ছিল। আর বাজিগুলো মানে পোড়ার ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের বাড়ির পাশাপাশি বাড়ি, তাই জন্য দেখতে পাচ্ছিলাম। আর এই দেখো এখানে গেট হয়েছে একটা, গেটের ওপর গেটের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তারপরে দেখো এটা করতে করতে তোমাদের সঙ্গে আরও যা যা কিছু করি সবটাই আজকে শেয়ার করব। আমাকে কেমন লাগছে একটু তার আগে কমেন্ট করে জানাও। আর তোমাদের কার কার বিয়েবাড়িতে নিমন্ত্রণ পড়েছে একটু কমেন্ট করে জানাও। আমাদের মোটামুটি নিমন্ত্রণ বাড়ি প্রায় থাকে, আগে তো খুবই থাকতো। আর দেখো এই যে কনে আর মানে যে বর, তা তাদেরকেই দেখিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে বিয়েবাড়ি আমরা এত মানে স্টুডেন্ট বা আত্মীয় স্বজন সবার বিয়েতেই মোটামুটি ডাকলেই যাওয়ার চেষ্টা করি, সবটা মেনটেন করার চেষ্টা করি। তোমরা কে কে বিয়েবাড়ি যেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও। আর দেখো বাবা আর ছেলে চলে যাচ্ছে। আর এই দেখো মানে যে কনে, তাকে কিন্তু গিয়ে গিফটটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো ও কিন্তু আমাদের এখানেই পড়তো, মানে আমাদের কম্পিউটার সেন্টারে পড়তো। খুবই ভালো একটা বন্ডিং ছিল আমাদের। তারপরে দেখো এদিকে এসে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর সাজিয়েছিল, সত্যি অসাধারণ। আর অলরেডি কিন্তু গরম এই সময় না ভালোই পড়ে গেছিলো, গরমটা এতই পড়ে গেছিলো যে তার মানে এত থাকা একদম সম্ভব হচ্ছিলো না। তারপর প্রথমে তবুও আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম ফাঁকা ফাঁকাতেই একটুখানি, কিন্তু তবুও যেন কুলার লাগানো ছিল, কুলারেও কিছু হচ্ছিলো না। তারপরে গিয়েই প্রথমে পকোড়া খেয়ে নিচ্ছিলাম। এই পকোড়া খাওয়ার ভিডিওগুলো শর্টসেও দিয়েছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। সবচেয়ে তো বরবাবুর পকোড়া খাওয়ার ভিডিওতে বেশি ভালোবাসা দিয়েছো। এই দেখো বরবাবু খাচ্ছিলো আর আমরাও খাচ্ছিলাম, একটু ঠান্ডাও খেয়ে নিচ্ছিলাম। আর চলে এসেছিলাম আমার প্রিয় জিনিস খেতে, সেটা হচ্ছে ফুচকা। এই মানে কাকুর কাছে ফুচকা খেতে আমরা সবসময় খাই, আর অনেক দিন খাওয়া হয়নি, তাই বলছিল অনেক দিন খেতে আসোনি। আর বরবাবু ভিডিও করছিল, যেহেতু একটু অন্ধকারের দিকে দাঁড়িয়েছিল, ফুচকার ভিডিওটা খুব একটা ভালো করে আসেনি। তারপরে এদিক ওদিক করতে করতে, যেহেতু পাড়ার মধ্যে বেশি তো ভিডিও করাও যায় না বলো আমাদের এখানে। তারপরে যেটা নতুনত্ব দেখলাম, তোমরা দেখো এখন এখানে বিয়েবাড়িগুলোতে এইরকম জিনিস দেখা যায়। সত্যি এদের কি কষ্ট এইরকম সেজে গরমের মধ্যে থাকাটা। আমরা সাধারণ একটা সুতো জামা পরে থাকতে পারি না, তার মধ্যে এদেরকে কিন্তু টাকা রোজগারের জন্য কত কিছু করে না বেরোতে হয় বলো।
মানুষকে কষ্ট না করলে কেষ্ট একদমই পাওয়া যায় না। তাই বলছি সবাই কষ্ট করো, ঠিক কেষ্ট একদিন মিলবে। তারপরে দেখো সবাই নানা ধরনের সবাই ভালো করে সেজে গুজে কিন্তু চলে এসেছিলো, আর আমরাও কিন্তু ভালোভাবেই মজা করছিলাম। সবাই সব রকমভাবে প্রথমে খাওয়া হয়েছিলো, এবারে কিন্তু চলে যাব মানে খাওয়ার খেতে। তারপরে কিন্তু আমাদেরকে বরযাত্রী ভেবেও নিয়েছিল। এদিকে কড়া টড়া মানে এখানে সব বরযাত্রী মানে বরযাত্রী চলে এসেছিলো। তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম মানে বরযাত্রীদের। চলো এবারে বরকে একটুখানি দেখিয়ে দিয়ে, মানে এমন একটা জায়গায় ফটো তুলছিল সবাই, বরকে ঠিকঠাক করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর ওরও খুব গরম লাগছিলো, এতটাই ভিড় ছিল এইটুকু জায়গার মধ্যে, প্রচণ্ড গরম লাগছিল। দেখো তারপরে তারপরে কিন্তু এবারে খেতে চলে যাব। খাবারটা খাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে গিয়ে গিয়ে ড্রেস আপ ছাড়তে পারলেই বাঁচি। সাজতে গুজতে ভালোই লাগে, কিন্তু এই গরমের মধ্যে যা তা গরম, তার মধ্যে এত সাজগোজ, সত্যি কথা বলতে নিঃশ্বাস নিতেই কষ্ট হয়। তারপরে দেখো আমরা কিন্তু একটু দাঁড়ানোর পরে খেতে বসে গেছিলাম। আর খাবারে ছিল এলাই ব্যাপার, মিনারেল ওয়াটার, তারপরে হচ্ছে কাটলেট ছিল, আর হচ্ছে মানে তোমাদের ফ্রাইড রাইস, চিলি চিকেন, কাসুন্দি, লবণ লেবু, আলুর চিপস, সাদা ভাত, পটল পোস্ত, মুগমোহন, সর্ষে ইলিশ ছিল, মটন ছিল, তারপরে ছিল আমের চাটনি, পায়েস, দই মিষ্টি, আইসক্রিম, সমস্ত মানে দই মিষ্টি বলছি, আইসক্রিম ছিল, সমস্ত কিছু ছিল, পাঁপড়ও ছিল। আর দেখো বসেই, আর আমি না আমরা একটু বাজে জায়গায় বসে গেছিলাম, মানে টেবিলটা একটু উঁচু নিচু ছিল। তারপরে দেখো তার মধ্যেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দিয়ে দিয়েছিল স্যালাড আর কাটলেট, আর তোমাদেরকে তো বললাম ফ্রাইড রাইস, তারপরে চিলি চিকেনও দিয়ে দিয়েছিলো, যেটা তোমাদের কাছে বলেছি কিনা মনে নেই, আর আলু ভাজা দিয়ে দিয়েছিলো। আর আমাদেরকে যেই পরিমাণে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিলো, আমি তো একটু একটুও ভাত আর নিইনি, সাদা ভাত নিয়েছিলাম, খাসি মাংস, যেটা আমাদের খুবই পছন্দের। খাসি মাংস নেওয়ার পরে দেখো বরবাবু আমার একটু আর একটু ভিডিও করে নিচ্ছিলো। এই দেখো খাসি মাংসর পিসগুলো ছিল একদম সুন্দর, আর নিমন্ত্রণ বাড়ির মাংস তো খুবই ভালো, মানে টেস্ট অন্তত খুবই ভালো, কিন্তু আমি মাংসটাই খাই, আর আমার খুব একটাও ভালো লাগে না এত, তো আমার ঘরেরটাই বেশি ভালো লাগে। তারপরে দেখো হয়ে গেছে। এবারে কিন্তু মানে এইটা হচ্ছে পিক টাইম ছিল, তাই জন্য সবাই মানে এত নেমন্তন্ন মানে নিমন্ত্রিত ছিল, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি। দেখো পায়েসও দিয়ে দিয়েছিলো, চাটনিও দিয়ে দিয়েছিলো। এবারে কিন্তু আমাদের খাওয়া প্রায় শেষের পথে, এবারে খেয়ে দিয়ে এবারে মিষ্টিও দিয়ে দিয়েছিলো। মিষ্টি খুব একটা আমি না খাবারে নিই না, তবুও নিয়ে নিয়েছিলাম, চলো এবারে উঠে পড়ি। আর দিয়ে দিয়েছিলো দেখো আইসক্রিম, যেটা আমাদের এই গরমে খুবই পছন্দের। আর আমুলের আইসক্রিম দিয়ে দিয়েছিলো। আইসক্রিমটা খাওয়ার পরে এবারে কিন্তু আমরা উঠে গিয়ে দেখি বিয়ে কিন্তু বসে গেছে। আর সম্প্রদানটা কিন্তু এদের বাড়িতে এর মাই করে, যেটা আমাদের দেখতে খুবই ভালো লাগে সত্যি কথা বলতে।
যেখানে মাদেরকে সব জায়গায় বলা হয় যে ছেলে মেয়ের বিয়ে দেখার দেখতে নেই, ছেলে মেয়ে অন্নপ্রাশনে খাবে সেটা দেখতে নেই, সেখানে একটা মা হিসেবে যে মানে সম্প্রদান করে সে করেছে, এখানে আমার কিন্তু এই নিয়মটা এদের খুবই ভালো লাগে। চলো এদের নিয়মের মতো করে মানে বিয়ে শুরু হচ্ছে। আর আমাদের এবার বাড়ি যাওয়া লাগবে, কেন বাড়ি না মানে এরপরে আমাদের খুবই গরম লাগছে, এতটাই ভিড় এতটাই ভিড় যে প্রচণ্ড গরম, তাই জন্য একটু বিয়ে দেখেই কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। চলো তোমাদের সঙ্গে আরেকটু বিয়েটা শেয়ার করে নিই। এই বিয়েটা দেখতে গিয়ে তো ভিডিওটা দেখতে গিয়ে কার কার নিজস্ব বিয়ের কথা মনে পড়ছে একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই দেখো আমরা বর বউয়ে একটু ভিডিও করেও নিচ্ছিলাম, ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে দেখো বাড়ি আসার পথে কী কী হলো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এই দেখো বাড়ি আসতে আসতে একটু ভিডিও করছিলাম, হঠাৎ দেখি এ ইনি চলে এসেছেন। আর এরা তো এই জিনিস তোমার ফটো তুললে ই করলে ওরা তো সাথ দিতেই হবে, তাই না বলো? তারপরে দেখো এখানেও ভিডিও করছিলাম, হঠাৎ হঠাৎ কিন্তু বরবাবু ভিডিও করছিল, হঠাৎ দেখে পিছনে আমার কাছে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু ছিল অনেক মজাদার, মানে এখানে এসে ভিডিও করছিল, আমাদের সঙ্গে অনেক ফটো টটো তুললো। আমরাও বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।